Once a soldier went to a hospital. একবার এক সৈনিক ওয়েন্ট গিয়েছিল, কোথায়? টু এ হসপিটাল, একটা হাসপাতালে গিয়েছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো past indefinite tense, to preposition, তারপরে আছে ইনডেফিনিট আর্টিকেল এ। তো এখানে বলা হচ্ছে এ হসপিটাল, একটা হসপিটাল, আর টু এ হসপিটাল মানে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকের গল্পটির নাম হলো the kind soldier, মানে দয়ালু সৈনিক। চলুন দেখা যাক আজকের এই গল্পটি কি হয়। একটা হাসপাতালে, এখানেও আছে indefinite article a, a soldier মানে তার নাম জানা যায়নি, তাই অনির্দিষ্ট, indefinite. The nurse took him to see an old man and said, "Your son is here." The nurse মানে সেই নার্স কি করেছিলেন, যিনি সেবা করেন, রোগীর সেবা করেন, তিনি কি করেছিলেন? টুক হিম, তাকে নিয়ে গেছিলেন, টু সি দেখতে, অ্যান ওল্ড ম্যান একজন বৃদ্ধ মানুষকে, অ্যান্ড সেইড এবং বলেছিলেন, your son is here, আপনার ছেলে এখানে। এটা ইনভার্টেড কমার ভেতরে আছে, তো এটা direct speech. The nurse took him, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, টোক ভার্ব নাম্বার টুতে আছে, টেক থেকে আসছে টোক, তো এটা পাস্ট ইনডেফিনিট টেন্সই হবে। Your son is here, তোমার ছেলে এখানে। এখানে অক্সিলারি ভার্ব is আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। Heavily medicated the old man dimly saw the young soldier. Heavily medicated মানে খুব ওষুধ দেওয়া হচ্ছিল। The old man সেই বৃদ্ধ মানুষটি, ডিমলি মানে অস্পষ্টভাবে, সো দেখেছিলেন, the young soldier সেই যুবা সৈনিকটিকে দেখছিলেন অস্পষ্টভাবে। এখানে যার কথা বলা হচ্ছে তিনি হেভিলি মেডিকেটেড, মানে তাকে খুব বেশি ওষুধ দেওয়া হচ্ছিল। The old man dimly মানে সেই বৃদ্ধ মানুষটি, ডিমলি মানে অস্পষ্টভাবে, আবাছাভাবে কি দেখেছিলেন the young soldier, সেই যুবা সৈনিকটিকে তিনি অস্পষ্টভাবে দেখছিলেন। He reached out his hand, তিনি কি করেছিলেন? তিনি হাত বাড়িয়ে দিয়েছিলেন। রিচ আউট এটা একটা ফ্রেজাল ভার্ব, এটা মানে হলো হাত বাড়িয়ে দেওয়া। এটা অ্যাকচুয়ালি যোগাযোগ মানে রক্ষা করা, কমিউনিকেট করার। He reach out, তিনি বাড়িয়ে দিয়েছিলেন his hand. The soldier wrapped his fingers around the old man's, সেই সৈনিক কি করেছিল তখন? র্যাপ his fingers, এই যে বৃদ্ধ মানুষের হাতটাকে তার মানে হাত দিয়ে জড়িয়ে ধরেছিল। অ্যারাউন্ড the old man's, সেই বৃদ্ধ মানুষের হাতের চারিদিকে আঙ্গুল দিয়ে জড়িয়ে ধরেছিল। All night the soldier sat there holding the old man's hand. All night মানে সমস্ত রাত্রি কি করেছিল? The soldier স্যাট মানে সেই সৈনিক বসেছিল, দেয়ার সেখানে, holding the old man's hand, ধরে রেখেছিল সেই বৃদ্ধ মানুষের হাত। এইভাবে হাতটা ধরে রেখে সমস্ত রাত্রি কাটিয়েছিল। Later the soldier asked the nurse, পরে সেই সৈনিক নার্সকে জিজ্ঞাসা করেছিল, who was that man, কে এই মানুষ? এখানে the soldier wrapped his fingers, এখানে র্যাপ থেকে আসছে র্যাপড, ভার্ব নাম্বার 2, কোনো অক্সিলারি ভার্ব নেই, past indefinite tense. Soldier sat there holding the old man's hand. Sat there মানে ভার্ব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। Later the soldier asked the nurse, পরে সেই সৈনিকটি নার্সকে জিজ্ঞাসা করেছিল, who was that man, কে এই মানুষটি? The startled nurse replied, মানে চমৎকৃত সচকিত হয়ে সেই নার্সটি রিপ্লাইড মানে জবাব দিয়েছিল, he was your father, সে ছিল তোমার বাবা। No, he wasn't, The soldier replied, তখন সেই সৈনিকটি উত্তর দিয়েছিল যে তিনি আমার বাবা নন। All night the soldier sat there. এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। তো সিট থেকে আসছে স্যাট, ভার্ব নাম্বার টু, কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট tense বা সিম্পল পাস্ট টেন্সেই বলতে পারি। Later the soldier asked the nurse, পরে সেই সৈনিক জিজ্ঞাসা করেছিল কাকে? সেই নার্সকে। Who was that man? কে ওই মানুষটি, কে ওই মানুষটি ছিল? The startled nurse, তখন সচকিত হয়ে নার্স উত্তর দিয়েছিল, He was your father, তিনি হন তোমার বাবা। No, he wasn't, না তিনি নন। The soldier replied, তখন সৈনিকটি উত্তর দিয়েছিল। The nurse asked, why didn't you say so? কেন তুমি এটা আগে বললেন না? The soldier replied, এখানে সোলজার উত্তর দিয়েছিল, I knew right away that there had been a mistake. আমি প্রথম থেকেই জানি যে কে জানতাম, there had been, সেখানে কোনো না কোনো কিছু একটা ভুল হচ্ছে। Later the soldier asked, ask থেকে এসছে আস্কড, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। তো এই ইনভার্টেড কমার ভিতরে সেন্টেন্সটা হু ওয়াজ that man, এটা কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো ইন্টারোগেটিভ সেন্টেন্স, এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। The startled nurse replied, এখানে আবার কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, রিপ্লাইড, রিপ্লাই থেকে আসছে রিপ্লাইড, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আবার এখানে ইনভার্টেড কমার ভিতরে পাচ্ছি এটা ডাইরেক্ট স্পিচ, এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। আরেকটা পাচ্ছি ডাইরেক্ট স্পিচ ইনভার্টেড কমার ভেতরে নো he wasn't, এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। আর ওয়াজন্ট হলো এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে ওয়াজ not. এখানে the nurse asked, আবার মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আবার আরেকটা পাচ্ছি ডাইরেক্ট স্পিচ, ইনভার্টেড কমার ভিতরে, "Why didn't you say so?" এটা আবার কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর এই সেন্টেন্সটা হবে, এখানে কোনো অক্সিলারি ভাব নেই, এই অক্সিলারি ভাবের জায়গায় বসানো হয়েছে ডিডকে, তো অ্যাজ এ অক্সিলারি ভাব হিসেবে। তো এই সেন্টেন্সটা কী হবে? এটা সিম্পল পাস্ট টেন্সই হবে। তো ডিডন্ট এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে did not. The soldier replied, আবার সেম আগের মতোই, কোনো অক্সিলারি ভাব নেই, ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, তো পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। তো এটা আরেকটা ডাইরেক্ট স্পিচ, ইনভার্টেড কমার ভেতরে, I knew right away that there had been a mistake, but I also knew he needed his son and he was not there. I came here tonight to find Mr. Ben Walters. তো এটা হলো ডাইরেক্ট স্পিচ। তো ডাইরেক্ট স্পিচটা এখানে অক্সিলারি ভাব পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। But I also knew he needed his son and he was not there. এখানে নিডেড ভাব নাম্বার টুতে আছে, আবার এই জায়গায় আছে অক্সিলারি ভাব পাস্ট টেন্সে, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। I came here tonight to find Mr. Ben Walters. আমি এসছিলাম এখানে আজ রাত্রিতে, টু ফাইন্ড পেতে, কাকে? এ মিস্টার একজন, মিস্টার ব্যান ওয়াল্টার্স একজন মানুষ যার নাম ব্যান ওয়াল্টার্স, তাকে আমি পেতে এসেছিলাম এখানে আজ রাত্রিতে। তো এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভাব নেই, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, কাম থেকে আসছে কেম। তো এই সেন্টেন্সটাও কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। His son was killed in the war and I was sent to inform him. His son মানে তার ছেলে, ওয়াজ কিল্ড মানে মারা গিয়েছিল, কোথায়? ইন the war মানে যুদ্ধে, অ্যান্ড এবং, I was sent আমাকে পাঠানো হয়েছিল, টু ইনফর্ম হিম তাকে এই কথাটা জানাতে আমাকে পাঠানো হয়েছিল।
What was the old man's name? কী নাম ছিল সেই বৃদ্ধ মানুষটা? The nurse sadly replied, তখন সেই নার্স দুঃখের সঙ্গে জানিয়েছিল, মিস্টার ব্যান ওয়াল্টার্স। তখন সেই নার্স দুঃখের সঙ্গে জানিয়েছিল যে এই মানুষটির নাম হলো মিস্টার ব্যান ওয়াল্টার্স। মিস্টার ব্যান ওয়াল্টার্স হলো সেই মানুষটি যাকে খুঁজে সেই সৈনিকটি এসছিল এই হাসপাতালে, যে তাকে জানাবে যে তার ছেলে যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছিল বা মারা গিয়েছে। তো আজকের মরাল হলো হেল্প সামওয়ান ইন নিড। তার মানে হলো যে খুবই নিডি তাকে সাহায্য করতে হয়, যার দরকার তাকে সময় মতো সাহায্য করতে হয়। আজকে এই গল্পটার মধ্যে এই বৃদ্ধ ব্যক্তিটি ছেলে নেই, তাই সেই যুবা সৈনিকটি তার ছেলের ভূমিকায় অবতরণ করে তার যে ছেলের যে অভাব সেটা সেই সৈনিকটি পূরণ করেছিল। আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, লাইক দেবেন। Thanks for watching, bye bye.